এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা কেমিক্যাল সেক্টরে কাজ করে এবং খুব যে পপুলার কোম্পানি সেটা না, আপাতত ছোট অবস্থায় রয়েছে, নতুন অবস্থায় রয়েছে। নতুন বলতে বহুদিন ধরেই ব্যবসা করছে, কিন্তু ছোট অবস্থায় রয়েছে আর কি। কিন্তু ইদানিং আর কি এর মধ্যে কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে, এর যে বিজনেসে এর যে শেয়ার দরে কিন্তু ভালো রকম গ্রোথ দেখা যাচ্ছে। তো এর যদি বিজনেসটাও স্টাডি করেন, এই ভিডিওতে যেটা করা হবে এর ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো এই কোম্পানিটি কেমিক্যাল সেক্টরেই কাজ করে আর কি, বিভিন্ন ধরনের কেমিক্যাল যেগুলো বিশেষ করে মেটাল সেক্টরে কাজে লাগে, ফাউন্ড্রি আর যে সেক্টরে বিজনেস করছে আর কি, যেটা প্রোডাক্ট বানায়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা মার্কেটে ভালো পজিশনে রয়েছে। দেখুন, Foseco is a world leader in the supply of foundry consumables and solution. এক্ষেত্রে এরা ওয়ার্ল্ড লিডার, শুধু আমাদের দেশে না, গোটা বিশ্ববাজারে কিন্তু এদের প্রোডাক্টের চাহিদা রয়েছে। যে steel foundry, iron foundry, non ferrous foundry, তারপরে ফোসেকো নিউজ লেটার, জিঙ্ক অক্সাইড, এগুলোর ক্ষেত্রে কিন্তু এটা ভালো রকম প্লেয়ার আর কি। আয়রন এবং স্টিলের ক্ষেত্রে, আয়রন মেকিংয়ের ক্ষেত্রে এদের প্রোডাক্ট কাজে লাগে। তারপরে steel making, continuous casting, steel finishing, এ ধরনের কিন্তু কাজে এদের ব্যবহার হয়। তারপরে ইন্ডাস্ট্রিয়াল প্রসেসের ক্ষেত্রে নন ফিউরিয়াস মেটাল, তারপরে মিনারেল প্রসেসিং, গ্লাস, সোলার, এগুলো তৈরির ক্ষেত্রেও কিন্তু এদের প্রোডাক্ট কাজে লাগে, এদের কিন্তু সার্ভিস রয়েছে সেরকম। তো বুঝতে পারছেন এটা কী ধরনের বিজনেস করে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে Foseco India লিমিটেড। তো এই কোম্পানিটির যদি একটু ডিটেলসে বিজনেসটা দেখে নিই, এই কোম্পানিটির এটা উনিশশো আটানব্বই সাল থেকে ব্যবসা করছে। এদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আপাতত দুটি রয়েছে ম্যানুফ্যাকচারিং ইউনিট। এদের দেখুন মেটাল মেটাল ইন্ডাস্ট্রিতে আর কি এদের বিশেষ করে ব্যবহারটা এদের বেশি রয়েছে। দেখুন এদের প্রোডাক্ট এবং টেকনোলজি যেগুলো রয়েছে, ইনস্টা কোটিং সেক্ষেত্রে কাজে লাগে। This is a water based powder coating, এক ধরনের পাউডার হয় সেগুলো কোটিং ফেরাস এবং কাস্টিংয়ের কাজে কিন্তু ফেরাস কাস্টিংয়ের কাজে এই কোটিং ব্যবহার করা হয়। তো এটা thirty percent reduction in cost যেটা আর কি করে এই প্রোডাক্টটা ব্যবহার হলে কিন্তু অনেকটাই সেভ হয়। তারপরে সেমকো সিসি কোটিংয়ের ক্ষেত্রে এটা কাজে লাগে। তারপরে সেমকো এফডিসি কোটিংয়ের ক্ষেত্রে, তারপরে স্টিলেক্সের ক্ষেত্রে যে this technology harnesses three D printing capability to create filter with precise pore size, mixed pores and versatile structure all within a single filter. তো এ ধরনের কাজে লাগে আর কি। এগুলো মানে অতটা আমাদের পরীক্ষা দিতে হবে না, এগুলো জাস্ট আমাদেরকে জেনে নেওয়া যে তারা কী ধরনের বিজনেস করে। তো বিজনেস পারফরমেন্স যদি দেখেন, এদের জিওগ্রাফিক্যাল স্প্লিট যদি দেখেন, এদের ডোমেস্টিক মার্কেটে এদের বেশি ব্যবসা রয়েছে তিরানব্বই পার্সেন্টের মতো, আর ইন্টারন্যাশনাল মার্কেটে মোটামুটি ছ পার্সেন্টের মতো এদের ব্যবসা রয়েছে, ছ সাত পার্সেন্টের মতো এদের ব্যবসা রয়েছে। আর এদের গোটাটাই আর কি manufacturing of foundry chemical and fluxes, এই এক্ষেত্রেই আর কি এদের বিজনেস রয়েছে।
তো এই কোম্পানিটির যদি ইউজার ইন্ডাস্ট্রি দেখেন, এখানে অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে এদের ব্যবহার হয়, রেলওয়ে এবং হেভি ট্রান্সপোর্টের ক্ষেত্রে এদের প্রোডাক্ট ব্যবহার হয়, কনস্ট্রাকশন, মাইনিং, তারপরে general engineering, petrochemical and power সেক্টরেও কিন্তু এদের ব্যবহার রয়েছে। তো ডাইভার্সিফাইড সেগমেন্টে এদের প্রোডাক্টের ইউজ রয়েছে। ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি দুটো রয়েছে, একটা পুনেতে এবং পন্ডিচেরিতে রয়েছে। তো এই কোম্পানি যেটা ফোকাস করেছে দেখুন, ফর দু হাজার চব্বিশ the company primarily objective is to enhance market penetration, improve competitive standing in the foundry sector এবং optimizing profitability and working capacity efficiency, এসব নিয়ে কিন্তু তারা ফোকাস করছে আর কি, এগুলো ইমপ্রুভ করার জন্য। তো এদের বিজনেস বাড়ানোর কিন্তু চেষ্টা রয়েছে আর কি, সেজন্য তারা ইনিশিয়েটিভ নিচ্ছে। এগুলোই পজিটিভ সাইন থাকে একটা কোম্পানির ক্ষেত্রে যে তারা তাদের ব্যবসা বাড়ানোর জন্য বা ব্যবসাকে এক্সপান্ড করার জন্য কী কী তারা পদক্ষেপ নিচ্ছে না নিচ্ছে। তো যাই হোক, এগুলো গেল তাদের বিজনেস নিয়ে। এখন দেখি তাদের ডেটাগুলোর দিকগুলো কীরকম রয়েছে। তো এই কোম্পানিকে যদি দেখেন, এদের যে মার্কেট ক্যাপিটাল তিন হাজার কোটি, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও ঠিকঠাকই বলা যায়, সাতচল্লিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি চব্বিশ পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু চারশো ছিয়াত্তর রয়েছে, চার হাজার আটশো তেষট্টি টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও আবার দেয় পয়েন্ট ফাইভ ওয়ান পার্সেন্ট হিসাবে। তো এই কোম্পানির এখন বিজনেসটা দেখি, মূল বিষয় এটাই যে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো লং টার্মে হিসাবে দেখে নেবো। দেখুন দু হাজার কুড়ি থেকে যদি দেখেন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো দুশো একান্ন কোটি, তারপরে সেটা বেড়ে হলো তিনশো আটত্রিশ কোটি দু হাজার একুশে, তারপরে বছর সেটা বেড়ে হলো চারশো সাত কোটি, তারপরে বছর সেটা বেড়ে হলো চারশো সাতাত্তর কোটি, এবারে তিনশো তিরানব্বই চারশো সরি চারশো তিরানব্বই কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে। সে স্লো হলেও কিন্তু তারা ধীরে ধীরে তাদের ব্যবসা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, যখন তখন একুশ কোটি ছিল দু হাজার কুড়িতে, এবং পাঁচ বছরের হিসাবে দেখানো হচ্ছে, একুশ কোটি থেকে তেতাল্লিশ কোটি হলো পরের বছর, তারপরে তেতাল্লিশ থেকে বেড়ে একষট্টি হলো, একষট্টি থেকে বেড়ে পঁচানব্বই হলো, এখন উননব্বই কোটির মতো এটা প্রফিটেবিলিটি। মানে কনসিস্টেন্টলি এরা প্রফিটেই রয়েছে এবং প্রফিটের মধ্যেও কিন্তু ইদানিং কনসিস্টেন্ট গ্রোথ দেখা যাচ্ছে এদের। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তার আগে দেখে নিন এর যে কেমন হিসাবগুলো রয়েছে। দেখুন গত তিন বছরে চব্বিশ পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, খুব ভালো রকম গ্রোথ দেখিয়েছে। গত তিন বছরে প্রফিট গ্রোথ যদি দেখেন সিক্সটি পার্সেন্ট হিসাবে, ষাট পার্সেন্ট হিসাবে তারা গত তিন বছরে তাদের প্রফিট কিন্তু বাড়িয়েছে। স্টক প্রাইস সিএজিআর গত তিন বছরে পঞ্চাশ পার্সেন্ট হিসাবে বাড়িয়েছে। গত তিন বছরে রিটার্ন অন ইকুইটি বাড়িয়েছে একুশ পার্সেন্ট মতো। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের ডেটাগুলো দেখে যে গত কিছুদিন ধরে কিন্তু ভালো রকম গ্রোথের মধ্যে এসেছে এই স্টকটি, এই কোম্পানিটি আর কি। তো এদের ব্যালেন্স শিটটা দেখুন, খুবই স্ট্রং ব্যালেন্স শিট একটা দেখতে পাবেন, যেখানে দুশো আটানব্বই কোটি রিজার্ভ রয়েছে এবং সেটাও দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল একশো ছিয়াত্তর কোটি, তারপরে দুশো হলো, দুশো তেত্রিশ, দুশো আশি, এখন দুশো আটানব্বই, প্রায় তিনশো কোটির কাছাকাছি। আর ঋণ একেবারেই ঋণমুক্ত কোম্পানি। তো এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার একটা ছোট কোম্পানির ক্ষেত্রে। তাদের লং টার্মে একেবারে জিরো ঋণ, লিজ লায়াবিলিটি তে মাত্র দু কোটির মতো ঋণ রয়েছে, যেখানে দুশো আটানব্বই কোটির মতো তাদের রিজার্ভ রয়েছে। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং রয়েছে এর ব্যালেন্স শিটটা। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে। যখন ঋণমুক্ত হয় তখন কিন্তু তাদের বিজনেস এক্সপানশনের ব্যাপারটা কিন্তু খুব দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু তাদের রিজার্ভ স্ট্রং হচ্ছে দিন দিন। মানে ঋণ থাকলে কি হয়, অনেক সময় যে প্রফিটের টাকা থেকে কিন্তু অনেক টাকাই ঋণ মেটাতেই চলে যায় বা সেই ঋণের সুদ মেটাতেই চলে যায়। সেক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে এই কোম্পানিটির ক্ষেত্রে সেই অসুবিধাটা নেই, তারা ঋণমুক্ত কোম্পানি একেবারে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যাই, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নিই। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি দেখেন চুয়াত্তর পার্সেন্ট, প্রায় পঁচাত্তর পার্সেন্টের কাছাকাছি প্রোমোটার রয়েছে, ম্যাক্সিমাম যতটা থাকা যায়, এবং তারা কিন্তু তাদের হোল্ডিং অক্ষতই রাখছে। আর ইদানিং এফআইআইরা নজর দিয়েছে, পয়েন্ট উনিশ পার্সেন্টের মতো রয়েছে, ডিআইরাও নজর দিয়েছে, পয়েন্ট চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে। ধীরে ধীরে ডিআইরা হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন পয়েন্ট জিরো ফাইভ ছিল, তারপরে জিরো ওয়ান টু হলো, তারপরে পয়েন্ট ওয়ান জিরো, এখন পয়েন্ট চোদ্দো। আর এফআইরাও কিন্তু মোটামুটি হোল্ডিং রেখেছে আর কি, আর বাকিটা পাবলিক রয়েছে। মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু স্ট্রংই বলা যায়। প্রোমোটারটা যথেষ্ট আস্থা দেখাচ্ছে তাদের কোম্পানির ওপর, এগুলোই পজিটিভ সাইন থাকে একটা কোম্পানির ক্ষেত্রে, ছোটো কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা স্ট্রং রয়েছে, ব্যালেন্স শিটটা প্রচণ্ড স্ট্রং রয়েছে, যে তাদের ঋণ একেবারেই নেই, তাদের সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে ইদানিং সুন্দর গ্রোথ দেখা যাচ্ছে। তো সেজন্যই আর কি এই কোম্পানিটিকে কভার করা হলো। এদের ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, এদের বিজনেস কিন্তু গ্রো করছে। তো এ ধরনের ছোটো কোম্পানি এ ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখে তবে কিন্তু এদের যে মানে গ্রোথটাও খুব দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু একেবারে ছোটো অবস্থায় রয়েছে। তো সেক্ষেত্রে এই কোম্পানিকে আপনারা স্টাডি করতে পারেন। এর যদি আপনি রিসেন্ট পারফরমেন্সও দেখেন, দেখুন গত ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে সাঁইত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরে তিনশো সতেরো পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন লেফট টু রাইট কিন্তু উপরের দিকেই উঠছে, মাঝে মাঝে কারেকশন হলেও কিন্তু উপরের দিকেই আলটিমেটলি উঠছে, যেটা বর্তমানে চার হাজার আটশো চুয়াত্তর টাকায় চলছে। স্টক প্রাইসটা একটু বেশি আর কি এর মার্কেট ক্যাপিটাল অনুযায়ী। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা কিন্তু ইন্ডিভিজুয়ালি স্টাডি করতে পারেন একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন, কারণ এগুলো স্মল ক্যাপ কোম্পানি ভীষণ রিস্কি হবে, ভীষণ ভোলাটাইল হবে। সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।